নাহিদ ধরি টাকি, বেশি না কখনো মাছ বাকি। তাই যদি কিনতে চান তাইলে জলদি চলে আসেন, আছেন যত কাকা কাকি। আর এইরকমই ভালো ভালো প্রাকৃতিক কন্টেন্ট পাইতে আমার টিকটক আইডিটা ফলো দিয়ে রাখেন।
সবই তো ঠিক আছে ভাই, কিন্তু আপনি এনে কন্টেন্ট দেখলেন কই?
ছোট ভাই তুমি বুঝো না কেন, টিকটকে কন্টেন্ট চলে না, তাই এইটাই টিকটকের কন্টেন্ট। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, আমি কেদারতল থেকে মাছ নিয়ে হমু, সাথেই থাকেন। ধরছি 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 ধরছি। তো গাইস আমার হাতে কি জানে একটা বাজছে, মনে হইতাছে ছোটখাটো একটা টাকি।
আরে ভাই ছাড়েন, টাকি না, আপনি আমার বাইন মাছ ধরছেন।
তো গাইস আপনারা দেখলেন আজকে ভিন্ন ধরনের একটা মাছ ধরলাম। আপনারা এরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও দেখতে চাইলে আমার টিকটক আইডিটা ফলো দিয়ে রাখেন। আর গাইস আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে নতুন মিউজিক ভিডিও রিলিজ করে ফেলাইছি। আপনারা যারা যারা আমার এই মিউজিক ভিডিও দিয়ে ভিডিও বানাবেন, আমি কিন্তু সবাইকে সাপোর্ট করব। আমি সবার সাথে ডুয়েট করব, সাথে কপি লিংক ফ্রি, কমেন্ট তো আছেই, সাপোর্ট করলেই সাপোর্ট পাবেন 100%।